আসসালামু আলাইকুম। A TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আজকে আছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার মাজবাড়ী ইউনিয়নের একটি ছোট্ট মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মাঠ জুড়ে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এর মাঝে অল্প সংখ্যক কিছু গবাদি পশুর ঘাস, অল্প পরিমাণ কিছু রসুন এবং সামান্য পরিমাণ কালো জিরা, গম ইত্যাদি খুবই কম পরিমাণে আবাদ করেছেন। আমরা দেখতে পাচ্ছি কালো জিরা ফুল এবং ফল এসে গেছে। খুব চমৎকার দৃশ্য, মাশাআল্লাহ, খুব সুন্দর ফুল আসছে এবং ফল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এই আজকে এই মাঠটা ঘুরে ঘুরে দেখব পেঁয়াজ রসুনের কেমন ফলন হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং আপনি যদি এমন ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে একটি পেঁয়াজ ক্ষেতের পেঁয়াজের গাছ অনেকটাই মাথার দিকে শুকিয়ে আসছে। পেঁয়াজের গাছ আসলে এবছর চড়া আবহাওয়ায় পেঁয়াজের গাছ ততটা মোটা হতে পারেনি, আপনারা এটা দেখতে পাচ্ছেন। এবং আবহাওয়াজনিত কারণেই পেঁয়াজের গাছের মাথা পুড়ে গেছে প্রত্যেকটা পেঁয়াজের গাছেরই। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের গোড়ায় কেমন পেঁয়াজ নেমেছে এবং এখনও নামা শেষ হয়নি, পেঁয়াজ এখন নামতেছে, নামছে এখনও। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কি অবস্থা। আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ এরকম ছোট হয়ে আছে, এখন এখনো পুরোপুরি নামেনি এবং পাকেনি। এখনও এই পেঁয়াজটা বিশ দিনের উপরে থাকবে জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কেমন সাইজ হয়েছে। তবে এবছর একটা জিনিস মাঠে এই মাঠে ভালো দেখছি, সেটা হচ্ছে এবছরে এই মাঠে পেঁয়াজে ফুল খুব কম, যার কারণে কাটি পেঁয়াজটা খুব কম হবে এবং এমনি পেঁয়াজটা হবে, কাটি পেঁয়াজ কম হবে এবার পেঁয়াজের। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আস্তে আস্তে আমরা সবই দেখানোর চেষ্টা করব। পেঁয়াজের পরবর্তীতে আমরা রসুন দেখব। অল্প পরিমাণে কিছু রসুন লাগানো আছে এই মাঠে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য আবারও জানাচ্ছি, আমাদের এই চ্যানেলটি যেহেতু নিতান্ত একটি নতুন চ্যানেল, এটাই এই চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। তো এই চ্যানেলে প্রতিদিন আপনাদের প্রতিনিয়ত ফসলের দাম দর এটা আপনাদেরকে আপডেট জানানো হবে এবং মাঠের পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে জানানো হবে। এছাড়াও বিভিন্ন ধরনের নিউজ আপনারা এই চ্যানেল থেকে পেয়ে থাকবেন এবং বিভিন্ন ধরনের ফার্ম এবং মাঠের বিভিন্ন কৃষকদের প্রতিবেদন এই চ্যানেলে আপলোড করা হবে। তো যারা এই রিলেটেড ভিডিও পছন্দ করে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। এবং যদি আপনারা আমাদের চ্যানেল থেকে এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা কিন্তু চ্যানেলের পাশাপাশি ফেসবুক আইডিতেও, দুঃখিত ফেসবুক আইডি না, ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমাদের পেজের নামও এ টিভি, আমাদের পেজ এবং আমাদের চ্যানেল একই নাম এ টিভি। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। তো দর্শক, এখন দেখানোর চেষ্টা করছি আমরা রসুন কেমন নেমেছে। দেখতে পাচ্ছেন রসুন এটা ভালো কোপানো হয়নি, যার কারণে চাপে পড়ে আছে। দেখতে পাচ্ছেন রসুন সাইজ, রসুন কিন্তু একেবারে শুকায় গেছে যে গাছ, তবুও রসুন ততটা ভালো নামেনি। বলছিলাম যে এবছরের চড়া আবহাওয়ার কারণে মাঠের ফসল ততটা ভালো হয়নি, এবার ফলন কম পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন ভালো মতো নামতে পারেনি রসুন। আরেকটা রসুন উঠাইয়ে দেখানোর চেষ্টা করছি, উঠাবো না, মাটি সরিয়ে দেখানোর চেষ্টা করছি, যেহেতু এটা অন্যের ক্ষেত, ক্ষেত নষ্ট করা যাবে না। আপনাদেরকে আমি মাটি সরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাতাসের কারণে রসুনের গাছ কিন্তু হেলে গেছে এবং রসুনের গাছ শুকিয়ে আসছে। রসুনটা পেঁয়াজের আগে আসবে, রসুন সম্ভবত দশ থেকে পনেরো দিনের মধ্যেই রসুন উঠে যাবে। এবং এখন বাজারে রসুন উঠেছে, নতুন রসুন এবং কিছু নতুন পেঁয়াজ উঠেছে। যে আমরা আগামীকাল সোনাপুর বাজার থেকে আপনাদের ভিডিওর মাধ্যমে পেঁয়াজ এবং রসুনের দাম দর, মূল কাটা পেঁয়াজ, রসুন এবং হালি পেঁয়াজ এগুলোর দাম জানাবো ইনশাল্লাহ। আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো পেঁয়াজ দেখতে পাচ্ছেন এই রসুনটা কিন্তু একেবারে শুকাই গেছে। আমরা গোড়ায় দেখানোর চেষ্টা করছি মাটি খুঁড়ে রসুনের কি পরিবেশ।
দর্শক বন্ধুরা, তো এতক্ষণ জুড়ে যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, যারা আমাদের সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে বিভিন্ন বিভিন্ন প্রকার নিউজ দিয়ে সহায়তা করতে ডিসক্রিপশনে দেওয়া এবং আমি আমার নাম্বারটা আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে বিভিন্ন নিউজ দিয়ে সহায়তা করতে দেওয়া এবং আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এবং আপনার যদি যে কোনো ফার্ম থেকে থাকে অথবা যদি নতুন কোনো কৃষি উদ্যোক্তা আপনি হয়ে থাকেন, তো আপনার কৃষি ফার্ম হোক বা যে কোনো ফার্মের যদি আপনি ভিডিও করাতে চান, আপনি প্রতিবেদন করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন। এবং যে কোনো নিউজ, আপনার দেওয়া নিউজ আমার আমাদের চ্যানেলে আপলোড করাতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।